আসসালামু আলাইকুম দর্শক, My to কবুতর খাতে স্বাগত। আজকে কবুতর খারে দেখাবো কি কি উন্নত হয়েছে আর কি কি মানে দেখতে থাকবেন আমাদের সাথে। আমাদের আজকে এই এলাকায় বৃষ্টি হয়েছে। এই যে দেখাইছি আসেন, এই যে এই জায়গাটায় এই টিনের উপরে দিয়ে পানি পড়তো, এখানে গর্ত হয়ে যেত আর এদিকটা পানি ঢুকতো। এজন্য এদিক দিয়ে একটা লাইন দেওয়া হয়েছে। ইটের গুঁড়াগুলো কবুতর খাইতেছে দেখুন। এই যে এটা হলো ওদের গিরিট, এটা গিরিট হিসাবে ওরা খাইতেছে। দেখুন ওইখানে তো ইটের খোয়া আছে, গুঁড়াগুলো আছে, ওগুলো ওরা খাইতেছে। আমরা গিরিট আমাদের বাসায় নাই, অবশ্যই কিনে আনবো, ওদের খাওয়াতে হবে। ওই যে এখানে একটু খোঁড়া দিলে অনেকগুলো খোয়ার গুঁড়া বাইরে, ওরা খেতে পারবে। আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে অনেক। কবুতরের দুপুরবেলা খাওয়ার পানি দেওয়া হয়েছে, তারপরও খাওয়ার জন্য অনেক লাফালাফি করতেছে, পিস পিস ঘুরতেছে। একটু কবুতরের ঘরে যাইতেছে। যে আমাদের ধান খেতে ধান কাটা হয়েছে, এই জন্য ওদেরকে আটকাতেছি, ওদেরকে ছাড়ি নেই। এখানে অনেকগুলো হাঁস আছে, আরেকজনের হাঁস। তাছাড়া এখানে দুইটা বাচ্চা আছে, একদম কত বড় বড় হয়েছে। আমাদের বাচ্চা অনেক বড় বড় হয়েছে। এটা গিরিবাসের বাচ্চা, মানে দুইটা গিরিবাসের বাচ্চা আছে। আবার এই যে এই সাইডে দুটো ডিম পারছে নতুন করে, ওই যে এই সাইডে। আর এখানে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে। আর এই সিরাজিটা বারবার ঠোকর মারতাছে। এই এখানে যে কাঠের টুকরাটা এই ভাঙ্গা লেছে ও, ঠোকাইতে ঠোকাইতে। ডিম আছে, শিলা লাইলো একদম। এই যে দেখুন দর্শক, আমাদের মুখির বাচ্চা। আপনারা অনেকেই মনে হয় দেখেন নাই মুখির বাচ্চা কিরকম হয়। এই দেখুন এবার মুখির বাচ্চা কিরকম। এটা হঠাৎ হঠাৎ মুখির বাচ্চা হয়, অত মুখির বাচ্চা হয় না। এখানে দুইটা আছে মুখির বাচ্চা। আমাদের এখানে সিরাজের বাচ্চা আছে দুইটা, এটা মনে হয় ওর মা। এই দুইটা আছে সিরাজের বাচ্চা।
আর এই যে নিচের লক্ষার বাচ্চা আছে, ওর মার কাছে খাইতে চাইতেছে, কিন্তু ওর মার কাছে খাবার নাই। এই যে বড়টার খাইছে, ছোটটার খায় নাই। এই যে বাচ্চা শুতে পড়ে যেতেছে। দেখুন আমার কাঁধে উঠতেছে খাওয়ার লেগে। তো কিছুই নেই, কি দিব? তুই খাওয়া, বাচ্চারা খাবি না? খা। এই দুটা হলো লক্ষার বাচ্চা। দর্শক, আমাদের ওই চিপার ভিতরে একটা সিরাজির বাচ্চা আছে। ওই এটা আবার উঠলো কেন? হ্যাঁ, এই দেখুন, একে হাত দিব আমি, একে উঠবে কবুতর। এই দেখুন,
হাতে উঠে খাওয়াইতাম তো।
আমি হাতে উঠে খাইতাম, এই জন্য এরকম আমার পোষা হয়েছে। এই দেখুন, আমি যদি হাত উঠাই তাহলে ওরা উঠবে। এই দেখুন, এগুলো আমার পোষা কবুতর। এখানে আমি খাবার দিই ওদেরকে। লক্ষার বাচ্চাগুলো চিল্লাইতেছে, ওই জন্য বাচ্চা খায়নি। দর্শক, আমাদের ক্ষেতের ভুট্টা মাত্র দিলাম, এরা ভুট্টা খায়, খুব ভুট্টা খায়। অনেক বাচ্চা দিবে কদিন পরে। ঘুঘুটার ক্ষয় ছিল না। এই ঘুঘুর ডিম পারছে, বাচ্চা দিচ্ছে নাকি দেখি। ডিম আছে এখনো, ওষুধ দিতেছে। মানে ঘুঘু দুটা দুটা করে ডিম পারছে, বাচ্চা দিবে ইনশাল্লাহ। এরাও খাবার চাচ্ছে।
খাবার আছে।
কাছে দিস নাই, দুপুরে খাবার দিস নাই। আচ্ছা, ঘুঘুটার খাবার দেই, একটু মায়া লাগতেছে আমার। হেই, হেই।
দর্শক, ঘুঘুগুলো খুব ক্ষুধার্ত। আচ্ছা, এই লক্ষার বাচ্চা যে সবাই আর এটা ভয় পাবে। ওই তুই তোর বাচ্চার খাবার ই করস। আসলে প্রচুর খিদা লাগতেছে, আমি গলায় দিলেই কিভাবে খাচ্ছে দেখুন। আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে ভিডিও করে দর্শক? আরে আমি আজকে জ্বালায় পড়ছি। একজন এই দেখুন হাতে খাইতেছে, একজন কাঁধে উঠছে। আমি এই বাচ্চাটা কিভাবে খাবো? আরে আরে না, দর্শক আজকে জ্বালায় পড়ছি। দর্শক এই যে দেখুন, আচ্ছা এই যে বাচ্চাটাকে এখন খাওয়াই। এই দেখুন, এই দেখুন, এইভাবে দিব। আরে
ওই ফালাই ফালাই।
আল্লাহ, হ্যাঁ ওরা আদায় করে নিছে, থাক। দর্শক এই যে আমি মাত্র এই দেখুন, এই যে গলা দিলাম, অত এই দেখুন অত নিজে মানে গিলে খাচ্ছে, মানে যেভাবে ভাত খেতে হয় ওইভাবে খাচ্ছে। দর্শক আজকের কবুতর গুলো খুব ক্ষুধার্ত তো। আরে ভাই আয়, এটা খাওয়া অনেক সহজ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ও একা একা খায়, একা একা। এ খাওয়া অনেক ভালো লাগতেছে আমার, মন চাইতেছে আরে খোয়াই খেলি আমি। দর্শক এটা খোয়াই দিই আজকে। এই দেখুন, এই যে ও খাইতেছে, ওর মুখে খালি ঢাইলে দেবেন, ও গুপ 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 করে খাইবেন তো। কবুতর গুলা আমার খুব জ্বালাইতেছে দর্শক, এটাকে কি করা যায় দর্শক? আজকে এই পর্যন্তই, লক্ষাটাকে খাওয়াবো আমি। আসসালামু আলাইকুম।